ঠিক থাকবে, না হলে আপনার হজটা ফাসেদ হয়ে যাবে। মারছেন কি? আর মারছেন কি? ছিঁড়ছেন গাছের সামান্য একটু পাতা, জরিমানা দেওয়া লাগতেছে কি? এটা বলে দমে জেনায়া, অনেক অন কাইন্ডস অফ পানিশমেন্ট। ছিঁড়ছেন গাছের ছোট্ট একটু পাতা, দেওয়া লাগতেছে কি? বিরাট বড় একটা ছাগল অথবা দুম্বা অথবা উট অথবা গরু অথবা মহিষ, প্রাপ্তবয়স্ক, সেটা দেওয়া লাগতেছে আপনার আল্লাহর উদ্দেশ্যে জবা করা লাগতেছে, এবং সেটা আবার আপনি খেতে পারতেছেন না। এটা দমে শুকুন নয়, এটা কোরবানি নয় যে আপনি খেতে পারবেন। আমার ভাইরা, আমার মুরব্বীরা, হুদাইবিয়ার সন্ধি যখন হলো, মক্কার আগে হুদাইবিয়ার সন্ধির সেই ইতিহাস আপনাদের জানা আছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুদাইবিয়ার প্রান্তরে আসলেন। আল্লাহ রাসূল ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠালেন দূত বানিয়ে। ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু দূত হিসাবে গেলেন। ওসমান ইবনে আফফানকে বন্দী করা হলো। ওসমান ইবনে আফফানকে বন্দী করা হলো এবং একটি রিউমার ছড়িয়ে দেওয়া হলো ওসমান ইবনে আফফানকে হত্যা করা হয়েছে। এহরাম পরিধান করে মশা মারা যায় না, মাছি মারা যায় না, গাছের পাতা ছেঁড়া যায় না, গাও চুলকানো যায় না, দাড়ি চুলকানো যায় না, এমনকি কোন ধরনের ফাহেসা কথাবার্তা বলা যায় না, ঝগড়াঝাটি রক্তারক্তি করা যায় না, স্বামী স্ত্রীর দৈহিক সম্পর্ক স্থাপন করা যায় না। সেই এহরাম পরিধান করা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূল বললেন, ওসমানের রক্তের বদলা নিতে হবে, তোমরা এহরাম খুলে ফেলো। একজন সাহাবীও ভয়তে এহরাম খুলতেছে না। ইতিহাস, কোরআন শরীফের আয়াত সাক্ষী। আল্লাহ রাসূল এবার নিজে আসলেন, একটা গাছের নিচে এসে আল্লাহর হাবিব নিজে এহরাম টেনে খুলে ফেললেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নিজে এহরাম টেনে খুলে ফেললেন এবং একটা চিৎকার দিয়ে ডাক দিলেন, ইয়া আসহাবুশ শাজার, ইয়া আসহাবুশ শাজার, এ আমার সাহাবীরা কে কোথায় আছো, আসো, গাছের নিচে আসো। সাহাবীরা দৌড়ায় দৌড়ায় চলে আসলেন, 1399 জন সাহাবী। আল্লাহ রাসূল বলেন, আমার হাতে বায়াত হও, হাত নাও। এই মক্কার জালিমেরা আমার ওসমানকে অন্যায়ভাবে বন্দী করেছে, এক ওসমানের জীবন বাঁচানোর জন্য 1399 ওসমানের জীবন দেব। তোমরা যারা যারা আমার হাতে বায়াত হয়ে রক্ত দেওয়ার জন্য, জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছো, নবী মুহাম্মাদের হাতে তারা বায়াত গ্রহণ করবে। আল্লাহর কসম, কোরআন শরীফ বলতেছে। ওলামা হযরতরা বলেন, আমি কি বাহিরের কোনো কিসসা কাহিনী গল্প বলছি না, কোরআন শরীফ বলছি।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের ইহরাম টেনে খুলে ফেললেন। 1399 জন লোক রসুলের হাতে বায়াত হলেন। আল্লাহ রসুল নিজের হাতখানা এর উপরে দিলেন। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নিজের হাতখানার উপরে দিলেন? আল্লাহ রসুল বললেন, এখনো আল্লাহর কাছ থেকে ওহির মাধ্যমে আমার কাছে সংবাদ আসেনি ওসমান কি জীবিত না মৃত, কাফেররা তাকে সত্যি মেরে ফেলেছে নাকি কোনো রিউমার ছড়িয়ে দিয়েছে আমি এখনো জানি না। ওসমান যদি জীবিত থাকে এই বায়াতে সে যেন মাহরুম না হয়, এই জন্য আমি তার পক্ষ থেকে নিয়ত করে একটা হাতের উপরে দিয়ে দিয়েছি। সঙ্গে সঙ্গে জিবরাইল আমিন নাজিল হয়ে গেল। আরশের মালিক আল্লাহ তাআলা ওহী পাঠায় দিলেন, হে নবী, আপনি যে শপথ করেছেন, এহরাম খুলে ফেলেছেন, এক ওসমানের জীবন বাঁচানোর জন্য 1399 ওসমানের জীবন দেবেন, 1399 জন লোক জীবন হনন করবেন। এই যে শপথ গ্রহণ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই শপথের উপরে আল্লাহ তাআলা রাজি হয়ে গেছে। শুধু আল্লাহ তাআলা রাজি হয় নাই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন হাতে হাত রেখে শপথ পড়িয়েছিলেন, আল্লাহ তাআলা আরশে আজিম থেকে তার কুদরতি হাতখানাও রেখেছিল। কোরআন শরীফ, কোরআন শরীফ। সুতরাং এহরাম পড়ার নাম ইসলাম, এহরাম খোলার নামও কি ইসলাম। কোথা থেকে তোমার ইসলাম পাইলাম? মোটে নড়েই না, ইসলামের কোনো নাড়াচাড়াই হয় না। ওই সেই লোকের মতো এক লোক ছিল বুজুর্গ, কি তো লোকেরা গিয়ে কয়, চাচা আপনার দাড়ির ভিতরে দি কাশ, দাড়িতে কি ফেলছে যেন কোন ব্যাগ কেলে। চাচা আপনার দাড়িতে কি? চাচা উত্তর দিছে কি, ফেলছে যেন কোন ব্যাগ কেলে। দাড়ি হইল চাচা আর কফ ফেললো আর এক ব্যাগ কেলে। এইরকম আমার দেশে বুজুর্গির অর্থ হয়েছে দেশ দুনিয়ার খোঁজ খবর রাখে না, দুনিয়ার কোনো হাব ভাব জানে না, একেবারে পাগড়ি একটা মাথায় দিয়ে নিচের দিকে চোখ দিয়ে দিয়ে তসবি নিয়ে যারা চলে এরা হলো বুজুর্গ। এই বুজুর্গিটা পাইলেন কই ব্যাখ্যাটা? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তম সাহাবী বুজুর্গ, কার কথা বলতেছিলাম মনে আছে? আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার কথা বলতে গিয়া আমি একটা ঘটনা নিয়ে আসছিলাম। মুহাম্মদ ইবনে কি মনে আছে না ভুলে গেছেন? কথা বন্ধ করবো না চলবে? বন্ধ হবে না চলবে? মুহাম্মদ ইবনে মাসলামা, কথায় কথায় ওয়াজ করেন আপনারা, রহমতের নবী, ইসলামে নাকি মারামারি কাটাকাটি নাই। আরে ভাই না, এটা ঠিক আছে, ইসলাম সহজে কাউরে ধরে না, আর একবার ধরলে আর ওর বাপের নাম ভুলে দেয়। ভাই আমার, রহমাতুল্লিল আলামিন এসে বললেন, মানলি বেকাব ইবনে আশরাফিন ফাইন্নাহু কাদ রাসূলাহু। কে আছো তোমাদের ভিতরে? সাহাবীদেরকে বলতেছেন, তোমাদের ভিতরে এমন কে আছো যে কাব ইবনে আশরাফ থেকে আল্লাহ এবং আল্লাহ রাসূলকে হেফাজত করে? মুহাম্মদ ইবনে মাসলামা মদিনার একজন উত্তম আনসার সাহাবী, তিনি দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মুহাম্মদ ইবনে মাসলামা আছি, বলুন আল্লাহ রাসূলের জন্য কি করতে হবে? আল্লাহ রাসূল বললেন, মুহাম্মদ ইবনে মাসলামা, কাব ইবনে আশরাফ আমার বিরুদ্ধে কবিতা লিখেছে, হেজা কবিতা লিখেছে, আমার মুসলমানদের বিরুদ্ধে হেজা কবিতা লিখেছে, আমার ইসলামের বীর পুরুষদের বিরুদ্ধে কথা বলেছে। সেই যুগে ইন্টারনেট ছিল না, ইমেল ছিল না, ব্লগ ছিল না, সেই যুগে পেপার ছিল না, পত্রিকা ছিল না, সেই যুগে ফেসবুক আর মোবাইল ছিল না। যদি ফেসবুক আর মোবাইল ওই যুগে থাকতো, ইন্টারনেট থাকতো, ওই যুগে যদি ব্লগ যদি থাকতো ইন্টারনেটের, তাহলে ওইটার ভিতরে হয়তো লেখালেখি হতো। আল্লাহ রাসূল বললেন, বিভিন্ন সাহিত্য সমাবেশে কাব ইবনে আশরাফ আমাকে খোঁটা দিয়ে কথা বলেছে, কবিতা লিখেছে, আমার দিলে আঘাত লেগেছে, আল্লাহর উপরে কথা বলেছে, মুসলমানদের উপরে কথা বলেছে, এমন কি আশরাফ আমার দিলের ভিতরে আঘাত লেগেছে, ওই আঘাত থেকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাঁচাতে পারো। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূলের দেহে কেউ আঘাত দিলে আমাদের কলিজায় সহ্য হয় না, আল্লাহ রসুলের কলিজায় যদি কেউ আঘাত দেয়, ইয়া রাসূলুল্লাহ, ওইটাও আমরা সহ্য করতে পারবো না। আল্লাহ রাসূল বললেন, তাহলে কি করবে? মুহাম্মদ ইবনে মাসলামা দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন, দয়ার নবী, মায়ার নবী যদি ঘোষণা দেন, আল্লাহ রসুল যদি অনুমতি দেন, আমি ওই জানোয়ারটাকে দুনিয়া থেকে বিদায় করে দিতে পারি। ইতিহাস। আল্লাহ রসুল রাজি হলেন, অনুমতি দিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কিছু অনুমতি দেয়, ওইটা শরীয়তের অন্তর্ভুক্ত হয়ে যায়। জোরে বলেন ঠিক কিনা? এক সাহাবী গিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, হুজুর হজ করব, আমি কি হজ করব? হুজুর বললেন, হ্যাঁ হজ করো। সাহাবী বললেন, ইয়া রাসূল, আকুল্লা আমিন ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি কি প্রত্যেক বছর হজ করব? আল্লাহ রাসূল কোনো কথা বলেন না। আবার বললেন, আকুল্লা আমিন ইয়া রাসূলুল্লাহ, প্রত্যেক বছর কি হজ করব? আল্লাহ রাসূল চুপ থাকলেন। আবার প্রশ্ন করলেন। এবার বিশ্বনবী রাগ হয়ে বললেন, তুমি শরীয়তটাকে কঠিন বানিও না, আমি নবী মুহাম্মদ এমন নবী, আমি যদি হ্যাঁ বলতাম গোটা উম্মতের জন্য প্রত্যেক বছর হজ করা ফরজ হয়ে যেত। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কোনোটা অনুমতি দেয়, উম্মতের জন্য এটা ওয়াজিব অথবা ফরজ, আল্লাহর পক্ষ থেকে যদি হুকুম দিয়ে দেয় ফরজ হয়ে যায়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি অবধারিত করে দেয় ওয়াজিব হয়ে যায়।
তাহলে হুজুর কি অনুমতি দিছেন কি দেন নাই? আমি সবার কাছে পুরুষের মতো জানতে চাই, মহিলাদের মতো জানতে চাই না। আল্লাহর নবী কি অনুমতি দিয়েছেন কি দেন নাই? কিসের অনুমতি দিছে? তসবিহ জপার, তসবিহ জপার, ওই লোকটারে চুমা দেওয়ার, হ্যাঁ, গলায় জড়ায় ধরার, মোহাব্বত করার, কিসের অনুমতি দিছে? আপনারা বুঝে বলতেছেন না আন্দাজে আবেগে বলতেছেন? কিসের অনুমতি দিছে রহমাতুল্লিল আলামিন? হত্যার জন্য। ইতিহাস খুলে দেখো, আমার কথা যদি বহুদা হয়, মিথ্যা হয়, স্পষ্ট করে লোকমা দাও। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি দিলেন। এবার মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত সম্ভ্রান্ত একজন মানুষ, তিনি ওই জানোয়ারটারে খুঁজতে লাগলেন, খুঁজতে লাগলেন। ওই জানোয়ারের পাওয়ার জন্য না এলা নামক একজন লোক, এই হচ্ছে কাব ইবনে আশরাফ দুধ ভাই, তার সাথে সম্পর্ক লাগালেন। যদিও তার সাথে আগের থেকেই সম্পর্ক ছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওয়াদা দিলেন, কিন্তু দুর্ভাগ্য 3 দিন পর্যন্ত তিনি অস্থির হয়ে গেলেন। কাব ইবনে আশরাফকে হত্যার কোন রাস্তা তিনি খুঁজে পেলেন না। ইতিহাস বলতেছি। এবার মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু কলিজার ভিতরে এত পেরেশানি শুরু হলো, ঘরের দরজা জানলা বন্ধ করে তিনি ঘরের ভিতরে অবস্থান করতে লাগলেন। সাহাবীরা গিয়া তারকে আল্লাহ রাসূলের কাছে গিয়া বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মুহাম্মদ ইবনে মাসলামা নিজেকে শেষ করে দিচ্ছে। আল্লাহ রাসূল তাকে ডাকলেন, মুহাম্মদ ইবনে মাসলামা, ঘরের দরজা জানলা বন্ধ করে দিয়েছো, খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছো, এমনকি কাঁচা পানিটুকু খাওয়া পর্যন্ত তুমি কমায় দিয়েছো, বন্ধ করে দিয়েছো, ব্যাপারটা কি, ঘটনাটা কি? বলল, ইয়া রাসূলুল্লাহ, আর কিছুই নয়, বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন আল্লাহ রাসূলকে ওয়াদা দিয়েছিলাম, আল্লাহর হাবিবকে ওয়াদা দিয়েছিলাম, আল্লাহ রাসূলের কলিজায় আঘাত দিয়েছে কাব ইবনে আশরাফ, কবিতা লিখে, হেজা লিখে, আল্লাহ রাসূলকে হেয় করে, আল্লাহকে হেয় করে কথা বলেছে। ইয়া রাসূলুল্লাহ, আমি তাকে হত্যা করার জন্য আপনার কাছে ওয়াদা করেছিলাম, কিন্তু অনেক চেষ্টা করেছি, এমন সুদৃঢ় দীর্ঘের ভিতরে সে থাকে, কোনোভাবেই হত্যা তাকে করতে পারলাম না, এই জন্য আমার দিলে শান্তি লাগে না। আল্লাহ রাসূল বললেন, তুমি নিজের শেষ করে দিও না, ফাইন্নামা আলাইকাল জিহাদ, তুমি চেষ্টা করেছ, যদিও তুমি তারে হত্যা করতে পারো নাই, ওই জানোয়ারটাকে হত্যার জন্য চেষ্টা করেছো, আল্লাহ তাআলা তোমার এই প্রচেষ্টাকে কবুল করে নেবেন।
কিন্তু মুহাম্মদ ইবনে মাসলামা দিলের ভিতরে শান্তি লাগলো না। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই কোনো ভাবে হোক ওই লোকটারে আমি হত্যা করব, আপনি আমারে পারমিশন দেন। আল্লাহ রাসূল পারমিশন দিলেন। কিসের পারমিশন বলো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি অনুমতি দেন, রাহমাতুল লিল আলামিন যদি অনুমতি দেয়, আপনার দল বাদ দিয়া আমি তার দল করা শুরু করব। আর ওর দলের ভিতরে ঢুকে ওর বিশ্বস্ত লোক হইয়া এরপরে ওরে জনমের মতো পিটাইয়া কুত্তা কোবা করিয়া তারপরে আমি ফিরে আসব। সিরাতের কিতাবে এসেছে রাহমাতুল লিল আলামিনের মুখে একটা হাসি উঠল। আল্লাহ রসুল মুস্কি হেসে অনুমতি দিলেন। আল্লাহু আকবার। অনুমতিটা কে দিল? কোন রসুল? না না, রহমাতুল্লিল আলামিন। কে অনুমতি দিল? রহমাতুল্লিল আলামিন কি মারামারির পক্ষে না মারামারি না করার পক্ষে? গন্ডগোলের পক্ষে না গন্ডগোল না করার পক্ষে? আগুন জ্বালানোর পক্ষে না নিভানের পক্ষে? সে কিসে অনুমতি দিছে? তাও কুত্তার মতো কোবাইয়া হত্যা করার জন্য অনুমতি বিশ্বনবী দিয়েছেন। এবার মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু অনুমতি দিল। আল্লাহ রাসূল শুধু অনুমতি দিলেন না, একটু হাসিও দিলেন। সুবহানাল্লাহ। ওই যে অনুমতি চাইছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার দলে থেকে তো কাজ হবে না, একটু ছদ্মবেশ ধারণ করতে হবে, মোবাইলের মতো গোয়েন্দাগিরি করিয়া ওর দলে ঢুকে তারপরে কাজটা করতে হবে। হুজুর, এখন আপনার দল ছেড়ে কেমনে যায়? রহমাতুল্লিল আলামিন যদি একটু পারমিশন দেয় তাহলে আল্লাহ রাসূল খুশি হয়ে পারমিশন দিলেন এবং রাসূলের মুখে একটু হাসিও আসলো। এবার নায়েলাকে সাথে নিয়ে আস্তে আস্তে চলে গেল। কাব ইবনে আশরাফ একটা দুর্গের ভিতরে থাকে। দুর্গের মেন ফটকে গিয়ে বলল, কাব ইবনে আশরাফকে গিয়ে বলো, আমি তার ছোটবেলার বন্ধু মুহাম্মদ ইবনে মাসলামা এবং তার দুধ ভাই বা সৎ ভাই আবু নায়েলা, আমরা দুইজন এসেছি, তার সাথে একটু কথাবার্তা বলবো। তো এখন দুর্গের ভিতরে চতুর্দিকে সৈন্য টৈন্য আছে, চিন্তা করলে কোনো অসুবিধা নেই, আসতে দাও, অনুমতি দাও। এই মিয়া, তুমি মুহাম্মাদের দলের মানুষ, আমার এখানে কেন? কয় ভাই না, তার দল ছাড়ছি। মনে মনে কয়, আল্লাহ, এটা আমার জবানের কথা, দিলের কথা না। অনুমতি কার কাছ থেকে নিছে? আর কথা কয় না, কার কাছ থেকে অনুমতি? রহমাতুল্লিল আলামিনের কাছ থেকে অনুমতি নিছে। কয় আল্লাহ, এটা আমার দিলের কথা না, এটা আমার মুখের কথা। এরপরে জিজ্ঞেস করলো, তো কি জন্য আসছো? কয় তার সাথে থেকে তো তেমন কোনো লাভ টাভ হইল না, এবার তোমার দলে আসলাম কিছু লাভ টাভ করার জন্য। আবার কয় আল্লাহ, এটা কিন্তু আমার দিলের কথা না, মুখের কথা। আচ্ছা ঠিক আছে, কি চাও? বলে দোস্ত, তোমার সাথে সেই পুরানা সম্পর্কটা আবার জ্বালাই করতে চাই, রিপিট করতে চাই। তোমাদের।